নিজে করে কেনা বেচা, নিজেই আবার খরিদার। বলো আল্লাহ নিজে করে কেনা বেচা, নিজেই আবার খরিদার। আল্লাহর বাজার রসুল দোকানদার, বলো আল্লাহর বাজার রসুল কান্দার, বলো আল্লাহর বাজার রসুল কান্দার। আমার আল্লাহ নিজেই করে কেনা বেচা, নিজেই আবার খরিদার। আল্লাহর বাজার রসুল দোকানদার, আল্লাহর বাজার রসুল দোকানদার। আমার আল্লাহ নিজে করে কেনা বেচা, হাবিবের দিয়া মাওলা মিলাইছে প্রেমের মেলা। হায় হায় হাবিবের দিয়া মাওলা মিলাইছে প্রেমের মেলা। আল্লাহর বাজার রসুল দোকানদার, আল্লাহর বাজার রসুল দোকানদার, আল্লাহর বাজার রসুল
কান্দা।
আমার আল্লাহ নিজেই করে কেনা বেচা, নিজেই আমার খরিদার। আমার আল্লাহ নিজে করে কেনা বেচা, নিজেই আমার খরিদার। আল্লাহর বাজার রসুল দোকানদার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কালেমা যে পড়বে ভাইজানন্দ কল নারাবে, নূরে নূর বয়ে যায় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও লা ইলাহা ও লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি যে কথা বলছি এ কথা আপনাদের বুঝতে কি কষ্ট হয়েছে এত সময়? হ্যাঁ, আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? আমি কেবল হালকা কেবল গেছি, এখনো পর্যন্ত আমি আসল জায়গা যেতে গেলে আর তিন ঘন্টা সময় লাগবে। কয় ঘন্টা? আরো তিন ঘন্টা লাগবে। আরো তিন ঘন্টা যদি হয় তাহলে আপনাদের ফুল ভালো বুঝানো যাবে। কিন্তু দাদা এটা আমার পক্ষে সম্ভব হবে না, কেননা আমার আবার প্রোগ্রাম আছে, এই কন্ট্রোলিং প্রোগ্রাম দাদা চলতেছে, আমার মিডিয়ার সাথে আছে আমাদের আমার ছোট ভাই রাজবাড়ী আলী আলামিন হোসেন, হ্যাঁ অত্যন্ত কঠিন কায়দায় প্রচার করে মিডিয়ার মাধ্যমে। আসলে বাস্তবতা কথা হলো কি দাদা ভাই, আল্লাহ হাবিব যে কথাগুলি আমি যেখানে রেখেছিলাম আমি কথা থেকে আবার শুরু করতেছি। যতটুকু আপনাদের বুঝাইতে পারি আপনারা যদি বুঝেন, বুঝা যদি আপনারা বুঝেন যে না এই দল করা যাবে, এই পথ করা যাবে, তাহলে করবেন। আর যদি বুঝেন যে না করা যাবে না, তাহলে প্রয়োজন নাই। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? হ্যাঁ, এই মধ্যে যদি কোরআন হাদিস আত্মসাথে থাকে, জাকের বাড়িতে থাকে, তাহলে জাকের বাড়ি করা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? হ্যাঁ, যেখানে শরীয়তের পঙ্খ অনড়, আমার জাকের পার্টির মহামান্য chairman sir, senior vice chairman C P H D বিশ্বের ভিতরে মানচিত্রের ভিতরে আঠারো বছরে সিপিএইচডি ডিগ্রিতে পাস করছে জাকের পার্টি সায়েম আমির ফাইসাল মুজাদ্দিদি, যিনি আমাদের ভাতিজা হয়, আমরা তাকে চাচা মিয়া বলে সম্বোধন করি। তিনি বিশ্বের ভিতরে এমন ডক্টরের ডিগ্রি পাস করছেন যেটা বিশ্বের ভিতরে এই নীল আকাশের নিচে, আসমানের উপরে, জমিনের নিচে তিনি বলেছেন যে এই সত্য মেসেজটা আপনারা মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিবেন। সেই সত্যের মেসেজটা আপনাদেরকে পৌঁছায় দিচ্ছি। এমন এক সময় আসতেছে বাংলাদেশে, যেই সময় কোন দলের কথা বলতে পারবে না, সেই সময় তো চলতেছে। ভাইজান ঠিক না ঠিক? বলেন, জবান থেকে কথা বলার মতো সময় থাকবে না। কিন্তু ফুলফিল হুজুর আমার আপনার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠন থেকে কিন্তু ইসলামের বিজয় মালা হবে। ঠিক আছে ঠিক? আর ইসলামে কোরআন এবং হাদিস আছে, ইসলামিক রাজনীতি করা হলো ফরজে আইন যদি মুসলমান হয়ে থাকে। কি ইসলামের রাজনীতি আছে কি নাই? অনেকে বলে ইসলামের রাজনীতি নাই, কোরআন হাদিসে হুজুররা রাজনীতি করবে কিসের জন্য? তারা ইমামতি করবে আর খাবে আর ঘুমাবে। আসলে কি ঠিক? কোরআনে আছে, হাদিসে আছে, ইজমা কিসার মাধ্যমে এবং আলেমরা এই দেশকে পরিচালিত করবে এবং এই দেশকে ফকির লোকরা, সুফিবাদের লোকরা এই দেশকে পরিচালিত করবে। তাহলেই মানুষের শান্তি আশা করা। কি বলেছি? আমরা গাড়ি ভাঙচুরে নাই, আমরা কোন মানুষের মাল, মানুষের অসহায় মানুষের মাল লুটপাটে নাই, আমরা কোন সাধারণ গরিব মানুষকে ধাক্কা দেওয়ার পক্ষে নাই, আমরা কোন ভ্যানওয়ালা রিক্সাওয়ালাকে মারার পক্ষে নাই, আমরা কারো গাড়ি জ্বালাও পোড়াও এটা নবীর শিক্ষা।
ইসলামে আসছে নবীর শিক্ষা, করোনা ভিক্ষা। আমরা ভিক্ষা করার ভিতরেও কি নবী বলছে, দিন মজুর খাও, খেটে খাও, পরিশ্রম করে খাও, হালাল খাবার খাও। আল্লাহ আল্লাহ রসুলের পথ, আল্লাহ আল্লাহ রসুলের মত। Zaker party senior vice chairman Sayem Amir Faisal Mojaddedi এই কথা বলেছে যে আপনারা মানুষের কর্ণে, যুবক মানুষের কর্ণে মেসেজে পৌঁছায় দেন। যেমন এখন একটা লোকের নাম আমি বলবো না, সে যুবকদের আইডল, যুবকদের কাছে একটা ফোকাস তৈরি করেছে। যেমন বাংলাদেশে আঠারো কোটি মানুষ, সে মাহফিলে নাকি আঠারো কোটি মানুষ হয়। এটা কেমন কথা হলো? আঠারো কোটি মানুষকে আমাদের মাহফিলে আসবে কোনদিন সব? জোরে কথা, হিন্দুরা যাবে কই, তাহলে খ্রিস্টানরা যাবে কই, তাহলে বৌদ্ধরা? সবাই কি মাহফিল আসে? জোরে বলেন, সবাই কি আসে? বাংলাদেশে ষোলো সতেরো আঠারো কোটি মানুষ যদি হয়, সবাই কি মাহফিলে যায়? তাহলে মানুষকে মিথ্যা কথা বলা, ইসলামে ধোকা দেওয়া যাবে? ইসলাম ধোকা দেওয়ার জিনিস কিন্তু ইসলাম হলো আদর্শ কেন্দ্রিক পার্টি, ইসলাম হলো আদর্শ কেন্দ্রিক দল। ঠিক নেই? আমরা কোন দলকে ছোট করে কথা বলি না। আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা যার যার দল করবে কিন্তু সুন্নিয়াত সবার। কি মুসলমান মুসলমানের কি একটু জোরে বলেন, হাদিস শরীফের কথা আছে, মুসলমান হলো মুসলমানের, মুসলমান মুসলমানের কি? মুসলমান যদি মুসলমানের ভাই হয়ে থাকে, এক ভাই হয়ে আর এক ভাইকে কি গালি দেওয়া যাবে? এক ভাই হয়ে কি আর এক ভাইয়ের জানমালের ক্ষতি করা যাবে? জোরে বলেন, জোরে বলেন। এই নাম হলো Zaker party, এর নাম হলো মদিনার ইসলাম, এর নাম হলো সত্য ইসলাম, এর নাম হলো ইসলামে আসছে যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াও, নিজে না ঘুম পড়ে মানুষকে ঘুম পড়াও, কি নিজে চিকিৎসা না করে মানুষকে চিকিৎসা করাও, তা কি? এটা হলো ইসলামের বিধান। এটা হলে আপনার ঘরে আহার নাই, যদি আপনি ইসলামের কথা মানতে চান, চল্লিশ দিন চল্লিশটা ঘরের খবর আপনার নিতে হবে দৈনিক। আমার কথাগুলো শুনে হাসাহাসি করে না বাজান, এটা হাসাহাসির কোনো কথা বলিনি আমরা। আমার কথাগুলো ভালো গুরুত্ব দিয়ে শুনে, যদি আপনি আলেম হতে চান, যদি আপনি সুফিবাদের একজন লোক হতে চান, আপনার চল্লিশ ঘরের দৈনিক খবর নেওয়া লাগবে। নবী আমার চল্লিশ ঘরের দৈনিক খবর নিছে, নিয়ে তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চল্লিশ ঘরে খবর দৈনিক রাতের বেলায় নিতে, কোন ঘরে না খাওয়া, কোন ঘরে কাঁদতেছে না খায়া, কোন ঘরের মানুষ রোগাক্রান্ত। এটাকে বলে ভাই সত্য ইসলাম। যদি জাকের পার্টি এই দেশে আপনাদের ভালোবাসায় প্রিয় নবীজির প্রিয় ফুল বিভিন্ন ধরে বিভিন্ন মার্কা আছে, বিভিন্ন রঙে বিভিন্ন নীল নকশা আছে, কিন্তু আমার আপনার নবী রহমতের নবী কোন ফুলটা পছন্দ সেটা কি কারো জানা আছে? যারা আলেম ভাই তারা বলেন তো, সেটা হলো গোলাপ ফুল। কি ফুল? কি ফুল? কি ফুল? গোলাপ ফুল হলো আমার দয়াল নবীজির প্রিয় পছন্দের ফুল। সেই প্রতীকটা হলো জাকের পার্টি। এবং আমার নবীজি সবুজ রঙকে পছন্দ করতে, কোন রং এটাও জানে না। আমার নবী সাদাকে পছন্দ করতে, আমার নবী সবুজকে পছন্দ করতে, আমার নবী ফুলের ভিতরে ফুল বাগিচা সাজানো পছন্দ করতেন, আমার নবী পরিপাটিকে পছন্দ করতেন। আমি সব শিক্ষার জ্ঞানের আলোর কথা বলছি, এখানে কোনো বানায় কোনো কিস্সা কাহিনী কিছু বলতে আসি নাই। মানুষ কানে দিলে কানে শুনে পাগল হয়ে যাবে। নো, আমার এই কথাগুলি শুনে যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার আল্লাহর ওলি হতে পারবেন। এটা ভালো না আপনারা পাগল করে দিয়ে দেওয়া ভালো? কথা বলেন না। কি বলছি আমি? আমার কথাকে আপনারা সব বুঝতে পারছেন ভালো? হ্যাঁ, আমি আবার আমার মূল আলোচনায় চলে যাই। আমার আল্লাহ ডাক দিয়ে করে, হাবিব।